হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। তোমরা এর আগ পর্যন্ত দেখছো যে আমরা ভাইয়ের বিয়ের ঘট বইরে আইছি, তারপরে একটা মানে ফাটাফাটি নাচ দিছিলাম, তো এটাও তোমরা একটা ভিডিওতে দেখছো। আর এখন হয়েছে আমরা নাচা টাচ্চা গেছি গিয়া ঘরে, কারণ রেডি হইতে হইব বরযাত্রীক যাওনের লাইগা। তো আর এদিকে ভাইয়ের কিছু নিয়মকানুন করা হইতে আছে, মানে ঘট বইরে আইয়া যে স্নান করায়, স্নানের আগে নখ খুঁটানো, তারপরে হলুদ লাগানো, আরও টুকটাক নিয়ম আছে। তো এই নিয়মটি করা হইতেছিল, এটি আমি নিজের চোখে দেখছি না, ওখানে এডিট করার সময় দেখতে আসি, কারণ আমি তো রেডি হইতে গেছি। তো সনরে মোবাইলটা দিছিলাম যে একটু ভিডিও করে আনতে, ইয়ানে যা যা হইতে আছে। তো সন সনর মতো করে ভিডিও করছে, ছোট মানুষ ভিডিও বানাইছে, একটু অ্যাডজাস্ট করে তোমরা দেখে নিও, যদ্দূর তাই পারছে আর কি অদ্দূর করছে। তো ভাইয়ের এখন নিয়মকানুনটি করাইতে আছে। আর আমি তো এটি কিছুই দেখছি না, কারণ রেডি হইতে হইব, অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে, ঘট বইরে আইতে মানে সব কিছুই দেরি, বিয়ে বাড়ি তো মানে এরকম দেরি হইয়া যায়, মানে যেই টাইমে করার কথা ওই টাইমে হয় না, একটু লেট তো হয়। তারপরে ঘট বইরা আয়নের পরে আবার অনেকক্ষণ নাচছি, নাচা টাচা আবার মিস করন যাইতো না, নাচতে যাই আরও দেরি করে দিছি, কিন্তু এরপরও নাচা মিস দিছি না, নাচা টাচ্চা তারপরে গেছে রেডি হইতে। তো লাভের থেকে কি হয়েছে, আমি আমার ভাইয়ের যে এই নিয়মটা করতেছিল ওইটাই দেখছি না। তো কিছু করার নাই, একদিক পাইতে হইলে একদিক ছাড়তে হইব। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো।
একটা মায়ের পাতি আইছে মাংস তোমরা মুখে পানা তালটা করে দাও না।
ও ও তাহলে কিন্তু দেন না, ওই হিমা বেবি এলে বলিছি।
এ বেবি না খেলে এদিকে দাও, আগে দাঁড়া আগে দাঁড়া। হ্যাঁ কিতা জোয়া দাও না কি লিগা কিতা কইতা আছে শুননি ভালো আছে সারবো আবার বলে পাঁচজন লাগবো, কয়জন আছে পাঁচজন কইছে সারবো। আহারে কি সমস্যা এ মোবাইল থেকে।
তো ভাইয়ের গায়ে হলুদ টলুদ লাগানোর পরে এইবার শুরু হয়েছে মানে রং খেলা, জল খেলা, যেটাই কও আর কি। এই একজন আরেকজনের ধইরা রং লাগাইতে আছে, তারপরে হলুদ লাগাইতে আছে, জল দিতে আছে। ভাইও আবার ভাই মানে বৌদি তারার লগে একটু দুষ্টামি করতে আছে আর কি। তো তারপরে ভাই স্নান করিয়া এবার রেডি হইব। আর আমি লাস্ট মুহূর্তে একটুখানি পাইলাম এই আনন্দঘন মুহূর্তটা, মানে আমি আগে দেখছি না, কারণ ঘরে আসিলাম, রেডি হইতে আসিলাম। তো যেই টের পাইছি যে বাইরে এরকম কিছু হইতে আছে, দৌড়াইয়া আইয়া লাস্টে দিয়ে মাত্র একটু ভিডিও করছি। তো যাই হোক, যতদূর সম্ভব হয়েছে তোমরা লগে শেয়ার করানোর চেষ্টা করছি। কেমন লাগছে কমেন্টে জানাইও। আজকের লাগে টাটা, আবার দেখা হইব পরের ভিডিওতে, মানে বিয়ের ভিডিওতে।